আমার বাবা প্রত্যেকবার কুয়েত থেকে আসার সময় এত পরিমাণ বাজার করবে, এত পরিমাণ জিনিস নিয়ে আসবে, আমরা নিষেধ করা সত্ত্বেও বাবা শুনবে না। তো যেটা হয়, এয়ারপোর্টে যাওয়ার পর এয়ারপোর্টে তো 40 কেজি বেশি নেওয়া যায় না, সেখানে কিছু মাল রেখে আসতে হয় বা কিছু দিয়ে দিতে হয়। মানে বাবা পারলে পুরো মানে পৃথিবী আমাদেরকে দিয়ে দেয় এমন একটা অবস্থা। এই ভিডিওতে দেখাবো আমার বাবা কুয়েত থেকে কি কি জিনিস নিয়ে আসলেন। আমার মূলত বেবি হবে, সেই উপলক্ষেই বাবা দেশে এসেছেন। আমার ডেলিভারি ডেট হচ্ছে নভেম্বর মাসে, বাবা অক্টোবর মাসে এসেছেন। আমরা প্রথমেই যেটা দেখতে পাচ্ছি ট্রলি খুলে, সেটা হচ্ছে জায়নামাজ। অনেকগুলো জায়নামাজ। আমার বাবা প্রত্যেকবার আসার সময় জায়নামাজ নিয়ে আসেন। এগুলো আমরা গিফট করি মানুষকে। দেখা যায় একটা জায়নামাজ, একটা শ্যাম্পু, একটা সাবান, কিছু চকলেট প্রিয়জন যারা আছেন তাদেরকে দিই। এগুলো সব গিফটের জন্য নিয়ে আসা, সব মানুষকে দিয়ে দেওয়া হবে। আর এই যে সব কিছু ঢেলে ফেলেছি, দেখেন সব কিছু নিয়ে আমি বসে আছি। শ্যাম্পু, সাবান, ক্রিম, কন্ডিশনার, ফেস প্যাক, বাদাম, দুধ, খেজুর, মশলাপাতি, মানে কি নাই সব কিছু আছে। ওই যে কম্বলটা দেখতে পাচ্ছেন, এই কম্বলটা আমার শ্বশুর শাশুড়িকে দেওয়ার জন্য নিয়ে এসছেন বাবা। এই যে ট্যাং, আমার কাছে কুয়েতি ট্যাং খুবই ভালো লাগে, আমি বাংলাদেশি ট্যাং খাই না। আমার বাবা কুয়েত থেকে যে ট্যাং নিয়ে আসে এগুলাই রেখে দিই, এটা আস্তে আস্তে খাই। আর দেখেন কত শ্যাম্পু, আমার মাথায় চুল নাই কিন্তু দেখেন শ্যাম্পুর অভাব নাই। শ্যাম্পু, কন্ডিশনার, চুল উঠে উঠে সব শেষ হয়ে যাচ্ছে। কিন্তু যেটা হয়, এই বাবা যে শ্যাম্পু কন্ডিশনারগুলো নিয়ে আসে, এই শ্যাম্পুগুলো দিলে চুল খুব ভালো থাকে। হ্যাঁ, রিসেন্টলি আমি বাংলাদেশি শ্যাম্পু ব্যবহার করছিলাম, যার ফলে আমার চুল উঠে গিয়েছিল, এখন আবার ঠিক হয়ে গিয়েছে। আর এগুলো সবই ফেস মাস্ক। এগুলা মুখে আমি যখন বাবা নিয়ে আসে তখন প্রথম প্রথম দিই, খুব এক্সাইটেড থাকি, এক্সাইটমেন্ট কাজ করে, তখন প্রথম প্রথম দিই, কিন্তু পরবর্তীতে যা হয় আর দেওয়ার এনার্জি থাকে না। এখনও দেখা যায় যে গতবার যে আসলেন সেগুলো এখনও রয়ে গিয়েছে, দেওয়া হয়নি। তো বাবা আসার সময় নিয়ে আসেন। এবার কিন্তু বাবাকে নিয়ে আসতে বলিনি, কিন্তু নিয়ে আসছেন, কারণ গতবার বলেছিলাম সেটাই সে মনে রেখেছে। আর এগুলা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার বাবুর জন্য গিফট, যেহেতু আমার বাচ্চা হবে, আব্বু আমার বাবুর জন্য এই গিফটগুলো কিনেছেন। চলুন তাহলে দেখে নেই আব্বু বাবুর জন্য কি গিফট নিয়ে এসেছেন। প্রথমে যেই বক্সটি দেখতে পাচ্ছেন, এই বক্সের মধ্যে বাবুর জন্য অনেক সুন্দর কিউট একটি কম্বল আছে। কম্বলটি আমার খুবই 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 পছন্দ হয়েছে। আমি আসলে খুলিনি, মানে খুলে দেখাবো এটা হয়নি। আর এই যে যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চেন। বাবুর জন্য আব্বু চেন নিয়ে এসেছেন। আমি একটু ছোটোখাটোর মধ্যে নিয়ে আসতে বলেছি, বেশি বড় হলে বাবুকে গলায় দিতে পারবো না। দেখা যায় ছেলেদের তো স্বর্ণ পরানো হারাম, কিন্তু মাঝে মাঝে ছবি উঠানোর জন্য তো হলেও পরাতে হবে, তাই না? এই জন্য ছোট চেন নিয়ে আসতে বলেছি। এটা হচ্ছে জনসন্স পাউডার, এটা হচ্ছে টপ টু টাই, মানে এটা শ্যাম্পু মেবি। আর এটা হচ্ছে তেল, বেবিদের গায়ে মাথায় দেওয়ার জন্য তেল, হ্যাঁ। আর ওটা হচ্ছে নিচে ময়শ্চারাইজার ক্রিম। আর এটা সব থেকে সুন্দর জিনিস আব্বু নিয়ে এসেছে বাবুর জন্য, এটা হচ্ছে চুল কাটার জন্য। এই মেশিনটি আসলে অনেক ভালো। আমার বাচ্চার বয়স যখন 7 দিন তখন ওকে মাথা ন্যাড়া করে দিয়েছিলাম এটা দিয়ে। ও খুব সুন্দর মতো চুলগুলো কাটতে পেরেছে। বিলেট হলে দেখা যায় অনেক রিস্ক থাকে, ভয় লাগে, মাথা কেটে যাওয়ার ভয় থাকে, অনেক সময় মাথা কেটেও যায়, কিন্তু এটা দিয়ে খুব সুন্দর মতো চুল ন্যাড়া করা যায়। এখানে বিভিন্ন ধরনের ফিল্টার দেওয়া আছে, দেখা যায় 1 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি, যতটুকু আপনি চুল রাখতে চান এবং যদি পুরো ন্যাড়া করতে চান সেটাও করা যাবে। এটার মধ্যে বিভিন্ন ধরনের প্লেট দেওয়া আছে, প্লেটটা লাগাই দিলেই বাস হয়ে যায়। আর চার্জার আছে, এটা দিয়ে চার্জ দেওয়া যায়। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আব্বু বুদ্ধি করে এই জিনিসটা নিয়ে এসছেন, এই জন্য আমার মানে আব্বুকে এক্সট্রাভাবে ধন্যবাদ দিয়ে দিয়েছি। আর নিচে যেগুলো দেখতে পাচ্ছেন অনেক মশলাপাতি, আমরা বাংলাদেশ থেকে মশলা কিনি না, জিরে মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ যা যা লাগে বাবা সব নিয়ে আসে, কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, তারপর গুঁড়া দুধ। সব থেকে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে ওখানকার গুঁড়া দুধ খুবই মজার। আব্বু এবার যেটা করেছেন নিডো নিয়ে এসছেন, নিডো। আর অন্যবার যেটা নিডোটা আমার কাছে এতটুকু বেশি ভালো লাগে না, অন্যবার যেটা করেন ওখানে আমাদের যেমন বিভিন্ন খামার থাকে, ওখানেও খামার থাকে যেখানে সরাসরি গরুর দুধ থেকে গুঁড়া দুধ তৈরি হয়, সেই দুধগুলো নিয়ে আসেন। সেই দুধগুলো আসলে অনেক অনেক মজার, কিন্তু বাবা এবার ওই দুধগুলো নিয়ে আসেননি, এবার কোটার দুধ নিয়ে এসেছেন। এই দুধ আমার কাছে এত বেশি ভালো লাগে না। আর সব থেকে মজা লাগে সেটা হচ্ছে খেজুর। আব্বু অন্যবার আসার সময় অনেক ধরনের খেজুর নিয়ে আসে, কিন্তু আমার কাছে আজোয়া খেজুর সব থেকে বেশি ভালো লাগে। আমি আব্বুকে বলেছিলাম আজোয়া খেজুর নিয়ে আসবা, আব্বু কাঁচা কাঁচা খেজুর নিয়ে আসে, কাঁচা খেজুরটা একদমই ভালো লাগে না, এই জন্য আব্বু আজোয়া খেজুর নিয়ে এসেছেন। আর এর মধ্যে দেখতে পাচ্ছেন সব মশলাপাতি। আর ট্যাং, ট্যাং আমার কাছে কুয়েতি ট্যাং ভালো লাগে, কুয়েতি অরেঞ্জ যে ট্যাংটা এটা ভালো লাগে। ম্যাঙ্গো ফ্লেভারটা একদমই ভালো লাগে না, আপনারা কেউ খাবেন না ম্যাঙ্গো ফ্লেভারের ট্যাং। আর এটা হচ্ছে চকলেট, আমরা এই চকলেটগুলোই টুকটাক করে খাচ্ছি। অন্যবার দেখা যায় বা আব্বু অনেক দামি চকলেট নিয়ে আসেন, অনেক টাইপের চকলেট নিয়ে আসেন, কিন্তু সেই চকলেটগুলো খেয়ে খেয়ে আমাদের দাঁতে পোকা লেগে গিয়েছে এখন। এই জন্য
আব্বু এই চকলেটগুলো নিয়ে এসেছেন খুবই কম পরিমাণে, যা আমরা কিছু খাবো এবং কেউ যদি আসে বা কাউকে দেওয়া লাগে তাহলে তাদেরকে দিবে। আর এটা হচ্ছে স্ক্রাব, এটা খুবই সুন্দর, এটা এই স্মেলটা অনেক ভালো। আর এটা মুখে দিয়ে ঘষলে মুখটা অনেক ক্লিন হয়ে যায়, আমার কাছে খুবই ভালো লাগছে। আরেকটা আছে টিউবের, ওইটা আরও সুন্দর, এটা আসলে দেখানো হয়নি। আর এটা হচ্ছে শ্যাম্পু, শ্যাম্পু আসলে অনেক টাইপের শ্যাম্পু আছে এখানে দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে পন্ডস ক্রিম, এটা আমার আম্মু ব্যবহার করেন। আর অনেক ধরনের সাবান আছে। আব্বু যেটা আগে করতো বেশি বেশি ডাভ সাবান নিয়ে আসতো, এখন ডাভ সাবান নিয়ে আসেন না। এখন অনেক টাইপের সাবান আছে, যে সাবানগুলো অনেক সুন্দর, অনেক দামি, সেই সাবানগুলো নিয়ে আসেন। আমি একটা সাবান দেখালাম, আরও সাবান আছে, আসলে দেখানো হয়নি ভিডিওতে, তার সব কিছু দেখানো যায় না। এখানে যা দেখতে পাচ্ছেন আরও জিনিস ভেতরে আছে। তো এই ছিল আজকের ভিডিও। যাদের প্রিয়জন দেশের বাইরে থাকে তাদের ফিলিংস কেমন হয়, অনুভূতি কেমন হয়, এই যে গিফটগুলো আনপ্যাক করার অনুভূতি কেমন সবাই কমেন্টে শেয়ার করবেন। আর দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই খুব খুব ভালো থাকবেন। আর আমার বাচ্চার জন্য, আমার বাবার জন্য, ফ্যামিলির সবার জন্য দোয়া করবেন।